কেন তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ সিডো কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা পোকালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তোমার একদিন ওয়াচ করতে পারো যে আমরা পোকালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিস্টিক করবো না তোমাদের কোনো না তোমরা কেন ফিরবে আমি তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ফিরছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মোমেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে

ব্যাপারটা বিচারাধীন আছি করে দেবো মিটিং এর মিনিটস করে দেবো পুরো ভিডিওটা আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ অস্তিত্বও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুক তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছে অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন কাছে তোমাদের জন্য আমি তোমাদের বলছি শোনো তোমরা ছোটো আমি বড় কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ তো আমি জানি না তারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফলগেট পলিটিক্স মানুষের সাথে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা ভুজো

ভিজো না তোমাদের অসুখ চল্ল্যা আমার খারাপ থাকবে প্লিজ এসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে একবার চা